তো ফ্রেন্ড, আজকে হচ্ছে আঠেরো তারিখ। আজকে আমার খুবই মজা লাগছে, যেহেতু সেই তিন তারিখে পরীক্ষা শুরু হয়েছে আর আজকে আঠেরো তারিখে পরীক্ষা শেষ হচ্ছে। আজকে খুবই মজা লাগছে। আর তারই মধ্যে দেখো আমাদের বাড়ি প্যান্ডেল শুরু হয়ে গেছে। কিসের প্যান্ডেল, কিসের জন্য হচ্ছে সব কিছু বলবো, ভিডিওটা দেখতে থাকলেই বুঝতে পারবে। তো দেখো প্যান্ডেল করছে, আর আমি তার মধ্যে চলে এসেছি পরীক্ষা দিতে। এটা হচ্ছে বেদি ভবন আদর্শ স্কুল গোকুলপুর। তো এই স্কুলে আমাদের উচ্চ মাধ্যমিক সিট পড়েছিল। এবার পরীক্ষা শেষ হওয়ার পর আজকে স্কুল লাস্ট পরীক্ষার জন্য স্কুলটাকে টাটা করে দেখো বান্ধবীরা ফার্স্ট আমাকে আবির মাখানো শুরু করে দিয়েছে, আর আমি তাই একটু ভিডিও করছিলাম। আর দেখো কীভাবে আবির মাখিয়ে দিয়েছে। তো তার জন্য শেষটাকেও আমি দেখো ভূত করে দিয়েছি। স্নেহাকে ভদ্রভাবে দিচ্ছিলাম, তিশাকে, সাগরিকা, এই তিনজনকে ভদ্রভাবে দিয়েছি। আর তারই মধ্যে আমার দাদা নিতে চলে এসেছে, অরবিন্দু দা নিতে চলে এসেছিলো। রোজই আমার দাদারা মানে টাইম মতন দিয়ে আসতো, নিয়ে আসতো, মানে ওরা আমার থেকে বেশি মনে হয় ওরাই পরীক্ষা দিচ্ছে। আমার মা, বাড়ি বাড়ির লোকগুলো খুবই মানে খুবই ভালো। আর তার মধ্যে জানো না আজকে পরীক্ষা দিতে যাব, সেই সময় মানে চোখের সামনে দাদার বন্ধুটা কীভাবে অ্যাক্সিডেন্ট করলো, তো সেটাই আমার চোখে আজকে মাথার মধ্যে ঘুরছিল। তো যাই হোক, পরীক্ষাটা দিলাম। তো দেওয়ার পর দেখো বাড়ি এসে দেখো মা একটু ঘট আনতে পাঠিয়ে দিয়েছিল। তো কিসের জন্য ঘট আনতে পাঠিয়েছে এবার তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আজকে কী আমাদের বাড়ি হচ্ছে। ঘট আর ফুল নিয়ে চলে এসেছে দেখো। আর আমাদের বাড়ির সব লোকজন চলে এসেছে। আজকে হচ্ছে অনুষ্ঠান আমাদের বাড়ি। আঠারো তারিখ থেকে বাইশ তারিখ অবধি আমাদের বাড়ি রামায়ণ হবে। আর দেখো তার জন্য সোনামাকে নিয়ে একটু আমি একটু ঢং করছিলাম, ঢং না, সোনামাকে নিয়ে একটু নাচ করছিলাম। সোনামা লোকজন খুবই পছন্দ করে, ঘরে থাকতে ভালোবাসে না, ও বাইরে সারাক্ষণ ঘুরবে, লোকজন দেখবে, ও খুবই ভালোবাসে। তো তার জন্য ওকে একটু দেখা দেখাচ্ছিলাম। আর এখানে আমার এক ঠাকুমা দেখো সবাইকে টিপ পরিয়ে দিচ্ছে। তো এক সোনামাকে টিপ পরাচ্ছে, সোনামা দেখো কীভাবে মাথা নাড়াচ্ছে, ওকে তো এবার জেঠি ধরে রেখে ওকে টিপ পরালো। তো এই তিলক পরিয়ে দিচ্ছে অনুষ্ঠানের শুরুতেই, আমাদের মধ্যে অনুষ্ঠানের শুরুতে তিলক পরায়, মালা মানে মালা দেয়, সব কিছু করে অনুষ্ঠানে। তো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের আশা করি ভালো লাগবে। আর দেখো এখানে একটা বোনকে আমি বলেছিলাম একটু ফোনটা ধর, দেখো কিভাবে ধরছে, কি দেখাচ্ছে। তো তোমরা কিন্তু টানা পাঁচ দিনই আমার আমার ভিডিও দেখবে। আর যারা যারা আমার আশেপাশ আশেপাশ থেকে দেখছো তারা আমাদের বাড়িতে আসবে অনুষ্ঠান দেখতে, পাঁচ দিনই হবে। আর এই দাদাটা কিন্তু আমার বাবার কাজে একদিন গান করেছিল, তো সেই আমাদের পছন্দ হয়ে গেছে দাদাটার গান, আর আমাদের পাড়ায় এসেছিলো। তো তারপর থেকে এই দাদাটাকে ডাকা হয়, যদি আমাদের আশেপাশে কোনো রামায়ণ হয় দাদাটাকে ডাকা হয়, দাদাটা খুবই ভালো গান করে। তো দেখো এবারও আমার দাদার পাঁচ পাঁচ দিন রামায়ণ হবে, তো এই দাদাটাকে ডাকা হয়েছে, দাদাটা সুন্দর গান করে বলে। তো দেখো তারই মধ্যে আমরা একটু নাচও শুরু করে দিচ্ছি লাস্ট, যেহেতু মানে লাস্ট কীর্তনের শেষের দিকে আমরা নাচ শুরু করে দিয়েছি। দেখো সবাই মিলে সবাইকে একটু দেখিয়ে দিচ্ছি, হাত তুলে কত মজা করে। এইসব অনুষ্ঠান আমার খুবই ভালো লাগে, কি বলবো, মানে ডিজে গানের থেকেও আমার এইসব গান ভালো লাগে, কৃষ্ণ গান, সত্যি বলছি। আর সবাই অনেক নাচ করছিল, আমার খুবই ভালো লাগে। দেখো এখানে বয়স্ক ঠাকুমা দাদু সবাই, ছোট থেকে বড়রা সবাই নাচ করে, এটা আমার সব থেকে ভালো লাগে। আর এইসব অনুষ্ঠান হলেই বাড়িতে সবাই মানে এক জায়গায় হয়, কিন্তু আমার অঞ্জলি দি আসেনি, ওটার জন্য একটু খারাপ লাগছিলো। দিদি বাবার কাজে আসবে, যেহেতু ওর বাড়িটা অনেকটাই দূর দূর মালদায় রয়েছে বাড়িটা, তো তার জন্য ও বাবার কাজে আসবে, মানে বারবার আসা যায় না অত দূর থেকে। আবার অনেকেই আসেনি, আমার দিদিরা, অনেক দিদিরাই আসেনি। তো যাই হোক, আজকে এইটুকুনি ভিডিও ছিল, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নেক্সট ভিডিও নিয়ে আবার আসছি, টাটা।